শরীয়তপুর পৌরসভার স্বর্ণঘোষ এলাকায় গভীর রাতে বিএনপির কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আমাদের শরীয়তপুর প্রতিনিধি শাকিল শিকদারের পাঠানো তথ্য এবং চিত্রের উপর ভিত্তি করে প্রতিবেদনটি করা হয়েছে। সোমবার দিবাগত রাত আড়াইটার দিকে শরীয়তপুর সদর পৌরসভার আট নং ওয়ার্ড স্বর্ণ ঘোষ বারাইল মাদ্রাসা সংলগ্ন বিএনপি ও অঙ্গ সংগঠনের কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে আনুমানিক আড়াইটার দিকে একদল দুর্বৃত্ত একটি কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা কার্যালয়ে থাকা ল্যাপটপ, টিভি, চেয়ার, টেবিল সহ বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করে। এরপর ককটেল ফাটিয়ে আগুন লাগিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয়রা দীর্ঘ প্রচেষ্টার পর ভোর পাঁচটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এ ঘটনার পর ঘটনাস্থল থেকে একটি ককটেল উদ্ধার করেছে পুলিশ। ঘটনার পরপরই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিবাদ জানাতে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে স্লোগান দেন এবং এর সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে।